فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله واجتنبوا الطاغوت. الله أكبر. بسم الله الرحمن الرحيم.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সবাই পড়ুন বালাগাল উলা حسنت جميع خصاله رہ گیا رسم آذن نارہ روح بلالی فلسفہ رہ گیا تلقی غزالی نہرہی بلغ العلا حسنت جميع خصاله ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। পড়েন। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। আধার মায়ালো দিয়ে কানাই কানাই দাও ভরিয়ে, আধার মায়ালো দিয়ে কানাই কানাই দাও ভরিয়ে, অন্তর জুড়ে ব্যথার নদী, অন্তর জুড়ে ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ফাগুন কেড়ে নেয়া চৈত্র আষাঢ় করে দাও, গাছে গাছালির শীতল ছায়ায় জীবন ভরে দাও আমার, জীবন ভরে দাও। ফাগুন কেড়ে নেয়া চৈত্র আষাঢ় করে দাও, গাছে গাছালির শীতল ছায়ায় জীবন ভরে দাও আমার, জীবন ভরে দাও। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান।
বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। পঞ্চগড় জেলার অন্যতম উপজেলা দেবীগঞ্জ মাঝাপাড়া জামিয়া রহমানিয়া ও নুরানি হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত পাগড়ি প্রদান উপলক্ষে যুব সমাজ ও এলাকাবাসী কর্তৃক আয়োজিত তৃতীয় বার্ষিকী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল দু হাজার বাইশ। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি আপনাদের সকলের সুপরিচিত জনাব মোহাম্মদ আমিনুর রহমান বাচ্চাউ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সভাপতির আসন অলঙ্কৃত করবার জন্য তৌফিক এনায়েত করেছেন। আল্লাহ পাক তাকে দীর্ঘ হায়াত এবং সুস্বাস্থ্য দান করুন। আমরা সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সহ সভাপতি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আব্দুল গফুর সাহেব, আল্লাহ পাক তাকেও কবুল করুন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি দেবীগঞ্জ সদর ইউনিয়নের তিন নং ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ আশরাফুল আলম এমু সাহেব। আল্লাহ পাক যে মানুষটিকে কোরআন আল করিমের মাহফিলের প্রধান অতিথি হিসাবে কবুল করেছেন তাকে কোরআনের জন্য, দ্বীনের জন্য কবুল করুন। আমরা সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ সার্বিক সহযোগিতায় অনেক আছেন। বিশেষ করে মাগরিবের পর থেকে আলোচনা রেখেছেন অনেকেই। আমার পূর্বে যিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রেখে ধন্য করেছেন দেবীগঞ্জ মডেল মসজিদের সম্মানিত ইমাম এবং খতিব, মারকাজুল উলুম বালিকা মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা এবং পরিচালক, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ হাফেজ হাজরত মাওলানা মুসলিম মাহমুদ সাহেব। আল্লাহ পাক তার কণ্ঠকে, তার জবানকে গোটা জাতির জন্য কবুল করুন। আমরা সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। মঞ্চে উপবিষ্ট জাতির বিবেক হাজরাত ওলামায়ে কেরাম, তলাবা ইজাম, আমার সামনে বসা দিন প্রিয়, কোরআন প্রিয়, তাওহীদের পতাকাবাহী দ্বীনি ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরতা আমার শ্রদ্ধেয়া মা এবং বোনেরা, সর্বপ্রথম শুকরিয়া জানাই সেই মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে, যে রব্বে করিম অত্যন্ত মেহেরবানি করে আমাদের আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে আসার, বসার, আমাদের মতো নগণ্য গোলামদেরকে কিছু কথা বলবার তৌফিক এনায়েত করেছেন। সেই মহান মনিবের দরবারে কালিমাতুশ শুকর গুজার হচ্ছে। সকলেই জবান ছেড়ে উচ্চ আওয়াজে বলে উঠছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি সরওয়ার কায়না, শফিউ দুজাহা, রফিক রহমা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, আজকে আলোচনা শুরু হয়েছে, যেহেতু শেষও হবে নাকি বলেন? যেহেতু শুরু হয়েছে, আলোচনা বাহির থেকে আমরা কোনো কিছু করতে চাই না, আমরা আলোচনা করব এই কোরআনে কারীম থেকে। কথা বলেন ঠিক কিনা? এটা এমন একটি কোরআনে কারীম যেটার দিকে তাকালেও সওয়াব আছে না নাই? যেই কোরআনের নামটা বললেও আছে না নাই? যেটার নাম শুনলেও সুবহানাল্লাহ বলবেন না? সবাই বন্ধ থাকেন, এই ডান দিকের ভাইরা বলবে সুবহানাল্লাহ, এই দুই সাইড বন্ধ, বলেন সুবহানাল্লাহ। এখানে তো অধিকাংশ যুবক দেখা যায়, যে আওয়াজ দিছে সেই হিসাবে তো বয়স্ক ভাতা ওয়াজিব হইছে। হ্যাঁ, একটু জোরে বলেন, এই সুবহানাল্লাহ জোরে বলেন। বাস, এখন আপনারা বন্ধ, আপনারা বলেন সুবহানাল্লাহ। এখানে সব বৃদ্ধ মানুষ, কিন্তু আওয়াজটা বেশি, দুই সাইড বন্ধ। এখন সামনে যারা বসা আছেন আপনারা বলেন সুবহানাল্লাহ। ওরে সর্বনাশ, আপনাদের গলায় এত আওয়াজ আছে, আপনারা এত কার্পণ্য কৃপণতা করেন। সম্মানিত ভাইরা, এই কোরআনের কথা শুনলে সওয়াব আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আবার এই কোরআনের কথা এক শ্রেণীর মানুষ সওয়াবের উদ্দেশ্যে শোনে, আর এক শ্রেণীর মানুষ এই কোরআনের কথা শুনে কোথায় চুলকানি খুঁজে পাওয়া যায়, হুজুরদের ভুল ধরা যায়, আছে না নাই? আর এক শ্রেণীর শ্রোতা আছে, ও চুলকানিও খোঁজে না, ভুলও ধরে না, কোরআনের নাম শুনলেই ওর চুলকানি শুরু হয়, ঠিক কিনা? কোরআনের নাম শুনে যেমন আবুল আবু জাহিলের চুলকানি শুরু হয়েছিল, আবু লাহাবের হয়েছিল, উতবাদের হয়েছিল, সাইবাদের হয়েছিল, আল্লাহর তাওহীদের একত্ববাদের কথা শুনে নমরুদ ফেরাউনের যেমন চুলকানি উঠেছিল, আমাদের সমাজে নমরুদি ফেরাউনি আবু জাহিল মার্কা কিছু মানুষ আছে, কোরআনের কথা শুনলে, তাফসীরের কথা শুনলে তাদের গা জ্বলাপোড়া করে। কথা বলেন ঠিক কিনা?
এরা আসলে কি মুসলমান? এরা নমরুদের গোষ্ঠী, এরা ফেরাউনের অনুসারী, এরা আবু জাহিল আবু লাহাবের অনুসারী। কারণ কোরআনের কথা শুনলে যাদের গা জ্বলাপোড়া করে, ফেরাউনদের এই আবু জাহিলদের এই গা জ্বলাপোড়া করতে পারে। কথা বলেন ঠিক কিনা? সেই কোরআন থেকে আলোচনা হবে। আজকে আলোচনার বিষয় হচ্ছে রাসূল আগমনের কারণ কি। কথা কি বোঝা যায়? রসুল কেন আগমন করেছেন? শুধু শুধু তো আগমন করেন নাই, কি কারণটা ছিল এ বিষয়ের উপরে আলোচনা হবে ইনশা। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনটারে কত সুন্দর করে সুশোভিত করে তৈরি করলেন। মানুষ সৃষ্টি করে এই পৃথিবীর জমিনে আল্লাহ রব্বুল আলামিন পাঠায়া দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মাথার উপরে বিশাল বড় একটা আসমান ঝুলাই দিয়ে দিলেন। বান্দাদেরকে বললেন, দেখো বান্দা, তোমাদের উপরে আল্লাহর তৈরিকৃত একটি আসমান ঝুলছে। তোমরা এই যে মাঝাপাড়া হাফিজিয়া নুরানি মাদ্রাসার মাহফিলে ছোট্ট একটা সামিয়ানা টানানো হয়েছে, পাতলা একটা কাপড় দিয়ে সামিয়ানা দেওয়া আছে, কতগুলো খুঁটি তার মধ্যে দেওয়া হয়েছে। এই সামিয়ানাটাকে কন্ট্রোল করবার জন্য, আটকিয়ে রাখার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন এত বিশাল আসমান তৈরি করলাম। একটা খুঁটির প্রয়োজন হয় নাই, একটা গম্বুজের প্রয়োজন হয় নাই। সুবহানাল্লাহ বলেন। যেই আল্লাহ পাক খুঁটিবিহীন এত বিশাল আসমান ঝুলায় রাখতে পারেন, যেই আল্লাহ পাক গম্বুজবিহীন এই বিস্তৃত আসমান ঝুলায় রাখতে পারেন, তিনিই তো মানুষের পালনকর্তা, তিনিই তো মানুষের রব, তিনিই তো মানুষের রিজিক দাতা, তিনিই তো মানুষের হায়াত মাউতের মালিক। আর অন্য কেউ আছে নাকি? সুতরাং এই পৃথিবীর কোন র্যাব, সীতা, কোবরাকে ভয় পাওয়া যাবে? কথা বলেন না কেন, যাবে? ইসলামকে মানতে গিয়ে, আল্লাহর কোরআনকে মানতে গিয়ে এ পৃথিবীর কোন মানুষের গড়া মতবাদ দিয়ে এই সমাজ চলবে? আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে। আরো জোরে বলেন, আইন চলবে। সুতরাং মানুষের গড়া আইন চলতে পারে, মানুষের গড়া মতবাদ দিয়ে শান্তি আসতে, আরো জোরে বলেন, পারে? শান্তি আসতে হলে, এই সমাজে শান্তি বিরাজ করাতে হলে আল্লাহর কোরআন, বিশ্ব নবীজির আদর্শ ছাড়া অন্য কোনো কিছু চিন্তা চেতনা করা যেতে পারে কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, নবীজি এই পৃথিবীর জমিনে অসংখ্য পয়গম্বর আমি প্রত্যেক জাতির উপরে প্রেরণ করেছি। ওগো নবীজি, এই পৃথিবীর জমিনে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আমি প্রত্যেক কওমের উপরে, প্রত্যেক জাতির উপরে নবী পাঠালাম, পয়গম্বর পাঠালাম। উদ্দেশ্য হলো একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের একত্ববাদকে এই জমিনে প্রতিষ্ঠিত করা। ওগো নবীজি, সেই সূত্র ধরে আপনাকে আমি পয়গম্বর বানালাম, আপনাকে আমি নবী বানালাম, আপনাকে আমি রাসূল হিসাবে পাঠিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আপনাকে কি জন্য, কেন আমি পয়গম্বর বানালাম? আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে জানায় দিচ্ছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিনি তো সেই সত্তা যিনি আল্লাহ যিনি আরসালা প্রেরণ করেছেন রাসূলাহু তার রাসূলকে, বিল হুদা হেদায়েত দিয়া, ওয়া দীনিল হক সত্য জীবন ব্যবস্থা দিয়া। সুবহানাল্লাহ কি কইতেন না? জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, রাসূল আপনাকে পয়গাম্বর করে পাঠালাম, শুধু পয়গাম্বর করে পাঠিয়ে আমি ক্ষান্ত হই নাই, আপনাকে প্রথমে হেদায়েত দিলাম, এরপরে আপনার উপরে আমি সত্য জীবন ব্যবস্থা দিলাম। দিন মানে জীবন ব্যবস্থা, হক শব্দের অর্থ হলো সত্য, ওয়া দীনিল হক, আপনাকে সত্য জীবন ব্যবস্থা দিলাম, তার মানে আপনাকে কোরআন আল কারীম আমি আল্লাহ রব্বুল আলামিন দিলাম। কি জন্য সত্য জীবন ব্যবস্থা আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দিলাম? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, যাতে করে আপনি এই দুনিয়ার সমস্ত বাতিল ব্যবস্থা সমূহের ব্যবস্থাগুলোর উপরে আল্লাহর কোরআন সত্য জীবন ব্যবস্থা দিয়া সমস্ত বাতিল ব্যবস্থাগুলোকে উপড়ে ফেলে আল্লাহর কোরআনের আইনকে আপনি চালু রাখতে পারেন, আল্লাহর আইনকে যেন প্রতিষ্ঠিত করতে পারেন। আলা দ্বীনি কুল্লিহি, এখানে সমস্ত বাতিল ব্যবস্থাগুলোকে বোঝানো হয়েছে। বাতিল ব্যবস্থা কি? নমরুদি আইন, ফেরাউনি আইন, আবু জাহিলি আইন, মানুষের করা তৈরি করা আইন। বাতিল ব্যবস্থা কি? এই দুনিয়ার কার্ল মার্কস, লেনিন, আব্রাহাম লিঙ্কনের আইন আছে না নাই? আল্লাহ পাক বলছেন এই আইন দিয়া কখনো শান্তি আসবে?
নবীজি এই পৃথিবীর জমিনে যদি পৃথিবীর মানুষগুলো যদি শান্তি পেতে চায়, এই পৃথিবীর মানুষগুলো যদি ভালোভাবে এই দুনিয়ার ভিতরে যদি বসবাস করতে চায়, তাদেরকে বলুন আলাদ্দীনি কুল্লিহি, দুনিয়ার সমস্ত বাতিল ব্যবস্থা, কার্ল মার্কসের আইন চলবে না, লেনিন মতবাদ চলবে না, আব্রাহাম লিঙ্কনের আইন চলবে না, দুনিয়ার কোন লেখক, দুনিয়ার কোন গবেষক, কোন সাহিত্যিকের আইন চলবে না। এই আসমান খুঁটিবিহীন আসমান আমি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছি। আসমান এবং জমিনের উপরে যতগুলো মাখলুকাত আছে সমস্ত কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই জীবন ব্যবস্থা আপনার উপরে নাজিল করেছি, ও নবীজি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনার উম্মত যেন সত্য জীবন ব্যবস্থা দিয়ে তাদের জীবনকে পরিচালনা করে। পারিবারিক জীবন, সামাজিক জীবন, সাংসারিক জীবন, জাতীয় জীবন, আন্তর্জাতিক জীবন পর্যন্ত যদি সত্য জীবন ব্যবস্থা দিয়ে তাদের জীবনকে পরি